আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাইদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আর আমরা আজকে ভিডিওতে আলোচনা করব আপনাদের জন্য বাংলাদেশের সবচেয়ে সম্ভাবনাময় যে মাছ চাষ, তারাবাইম মাছ চাষ সম্পর্কে। আপনারা অবশ্যই ইতিমধ্যে চাষ করেছেন যারা, তারা অবশ্যই জানেন যে এই মাছটি চাষ করা খুবই লাভজনক একটি চাষ পদ্ধতি এবং আবার অনেক সময় কিন্তু ব্যর্থতার কারণ হয়ে থাকে এই মাছ চাষ করতে গিয়ে। তো কী কারণে আসলে এই মাছ চাষে সফলতা হয় না সেটা নিয়েও আমাদের ভিডিওতে আলোচনা থাকবে, তবে সেটা ভিডিও শেষে আলোচনা করা হবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। সম্মানিত দর্শক, আপনারা জেনে খুশি হবেন যে আমাদের ভাই ভাই হ্যাচারী ও নার্সারিতে তারাবাইম উৎপাদিত তারাবাইম আমরা মোটামুটি পাঁচশো খামারিদের কাছে আমরা মোটামুটি বিক্রি করেছি, পাঁচশো প্লাস হবে খামারিদের কাছে বিক্রি করছি। তাদের অভিজ্ঞতার আলোকে আমরা সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করব। দর্শক, প্রথমে আপনাকে তারাবাইম মাছ চাষ করতে গেলে আপনি যে মাছ চাষ করেন না কেন সেই মাছ চাষ করতে গেলে আপনাকে প্রথম যে কাজটি সেটা হচ্ছে পুকুর প্রস্তুতি বা পুকুর নির্বাচন। প্রথমে আপনাকে তারাবাইম চাষ করতে গেলে পুকুর নির্বাচন করতে হবে। পুকুর নির্বাচনের ক্ষেত্রে আপনি চাইলে দশ শতাংশ থেকে এক একর যে কোনো পুকুরে নির্বাচন করতে পারেন। তবে যে পুকুর নির্বাচন করবেন সে পুকুরে যেন আশেপাশে কোনো গাছপালা না থাকে, এটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। এবং পুকুরটা যেন মোটামুটি ছয় থেকে আট ঘন্টা সূর্যের আলো পড়ে সেই পুকুরটা নির্বাচন করতে হবে। নির্বাচনের পরে যে ব্যাপারটি আছে সেটা হচ্ছে পুকুর প্রস্তুতি। মনে রাখবেন, আপনি মাছ চাষ করতে গেলে আপনাকে অবশ্যই সুন্দরভাবে পুকুর প্রস্তুতি করতে হবে। আপনার পুকুর প্রস্তুতি যত সুন্দর হবে আপনার মাছ চাষে সফল হওয়ার সম্ভাবনা তত বেশি থাকবে। তাই আপনাকে সুন্দরভাবে পুকুর প্রস্তুতি করতে হবে। পুকুর প্রস্তুতির যে স্বাভাবিক নিয়ম সেভাবে আপনার পুকুর প্রস্তুতি করবেন। যেমন তারাবাইমের ক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে পুকুরের পাড় কিন্তু আপনাকে খুব শক্তভাবে মেরামত করতে হবে। পুকুরের পাড়ে যেন কোনো গর্ত না থাকে সেদিকে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর পুকুরে যদি আপনার মোটামুটি ছয় থেকে আট ইঞ্চি বেশি কাদা থাকে সে কাদা আপনাকে অবশ্যই অপসারণ করতে হবে। তবে একেবারে সব কাদা অপসারণ করা যাবে না, মিনিমাম পাঁচ থেকে ছয় ইঞ্চি কাদা আপনার পুকুরে রাখতেই হবে, কিন্তু সকল কাদা অপসারণ করা যাবে না। কাদা অপসারণ করার পর আপনি প্রতি শতকে এখানে আপনি দুইটি ভাবে চুন দিতে পারেন। এক হচ্ছে প্রথমেই আপনি চাইলে প্রতি শতকে এক কেজি চুন দিতে পারেন। আবার যদি আপনি আর আরেকটু পরিবর্তন চান সেক্ষেত্রে হচ্ছে প্রথমে পাঁচশো গ্রাম চুন দিলেন, চুন প্রয়োগের পর আপনি পুকুরে পানি দিলেন, হ্যাঁ পানি দেওয়ার পর আবার পাঁচশো গ্রাম চুন প্রয়োগ করলেন, এটাও করতে পারেন। নাহলে আপনি সরাসরি এক কেজি আর চুন প্রয়োগ করে পুকুরে পানি দিতে পারেন। তো পুকুরে যখন আপনি পানি দিবেন, পানি দেওয়ার তিন থেকে চার দিন পর আপনাকে পুকুরে একটা পানি কালারের প্রয়োজন রয়েছে, হ্যাঁ সেক্ষেত্রে আপনারা হচ্ছে সার প্রয়োগ করবেন। সেক্ষেত্রে আপনারা হচ্ছে গিয়ে একশো থেকে দেড়শো গ্রাম ইউরিয়া, একশো গ্রাম টিএসপি সার আপনারা গুলিয়ে সেগুলো প্রয়োগ করলে আশা করি পুকুরে পানি কালার চলে আসবে। সেক্ষেত্রে আপনার মাছ চাষের জন্য পুকুর উপযোগী হয়ে যাবে। এভাবে আপনারা পুকুরটা প্রস্তুতি করবেন। এখন আছে আপনারা পুকুর পুকুরে যে আপনি প্রস্তুতি করলেন, তারপর পোনা মজুদের যে ব্যাপারটি দেখেন, তারাবাইম চাষ করতে গেলে আপনি একক, মিশ্র এবং সাথী ফসল হিসেবে চাষ করতে পারেন। যদি আপনি একক চাষ করতে চান সেক্ষেত্রে পদ্ধতি আলাদা হবে, মিশ্র গেলে আলাদা, আর সাথী ফসল হিসাবে গেলে পুরো ব্যাপারটা আলাদা। আমরা যে আমাদের পাঁচশো প্লাস মৎস্যচাষী ভাইদের হাতে তারাবাইমের পোনা বিক্রি করেছি বা তোলা তুলে দিয়েছি, তাদের মধ্যে যারা সফল হয়েছে তারা ম্যাক্সিমাম চাষি ভাইরা কিন্তু মিশ্র চাষ করে তারাবাইমের সফলতা অর্জন করেছে।
হ্যাঁ, মিশ্র চাষ বা সাথী ফসল হিসেবে মানে তারা তারাবাইম চাষ করে সফল সফলতা অর্জন করেছে। সেক্ষেত্রে আপনি চাইলে একক চাষ করতে পারেন, তবে সেক্ষেত্রে আপনি পরীক্ষামূলক বা ট্রায়াল বা একক চাষ করতে পারেন। সেক্ষেত্রে আপনি একক চাষ করলে কী কী করবেন? একক চাষ করার ক্ষেত্রে আপনি প্রতি শতকে চারশো থেকে পাঁচশো বা সাড়ে পাঁচশো পিস মাছ মজুত করতে পারবেন। মনে রাখবেন, তারাবাইম মাছ আপনি যদি মজুত করতে চান সেক্ষেত্রে তারাবাইমের পোনার সাইজ যেন কোনোভাবে তিন ইঞ্চি বা আড়াই ইঞ্চি নিচে না হয়। যদি আড়াই ইঞ্চি নিচে হয় সেক্ষেত্রে আপনার তারাবাইমের পোনা বা ছেড়ে আপনার লাভবান হতে পারবেন না। মিনিমাম আপনাকে আড়াই থেকে তিন ইঞ্চি বা এর বেশি হলে আরও বেশি ভালো। তিন ইঞ্চি মিনিমাম, তিন ইঞ্চি থেকে আড়াই ইঞ্চি এই সাইজের পোনা আপনি মজুত করবেন। সেক্ষেত্রে যদি আপনি একক চাষ করতে চান সেক্ষেত্রে প্রতি শতকে আপনি চারশো থেকে পাঁচশো পিস মাছ মজুত করতে পারেন। তবে এটাকে কিন্তু আপনাকে অবশ্যই থার্টি পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হবে এবং খাবারটা যেহেতু তারা আমরা জানি যে নিঃশ্বাসর প্রাণী, তারা রাতের বেলা খাবারের সন্ধানে বের হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই রাতের বেলা সন্ধ্যার পর এবং ভোরবেলা আপনাকে তারা খাবার দিতে হবে। আর যদি আপনি মিশ্র চাষ করতে চান সেক্ষেত্রে আপনি যে কী মাছের সাথে মিশ্র চাষ করবেন সেটার উপর ব্যাপারটা নির্ভর করে। যদি আপনি ক্যাটফিশের সাথে মিশ্র চাষ করতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই থার্টি পার্সেন্ট খাবার দিতে হবে, কারণ ক্যাটফিশে আমরা জানি যে থার্টি প্লাস পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার দেওয়া লাগে। আপনি যদি ক্যাটফিশের সাথে চাষ করতে চান সেক্ষেত্রে থার্টি পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার দিবেন। আর যদি কার্প ফিশ বা তেলাপিয়া ফিশের সাথে কাজ চাষ করতে চান সেক্ষেত্রে আপনারা ছাব্বিশ থেকে আঠাশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবারের মাধ্যমে তারা চাষ করতে পারেন। তবে এক্ষেত্রে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, যেহেতু আপনি মিশ্র চাষ করতেছেন এখানে কিন্তু দুটো মাস থেকে আপনাকে গুরুত্ব দিতে হবে। তাই সন্ধ্যার সময় খাবারটা প্রয়োগ করবেন, সন্ধ্যার সময় বা ভোরবেলা আপনাকে খাবারটা প্রয়োগ করতে হবে। আর যদি সাথী ফসল হিসাবে চাষ করতে চান সেক্ষেত্রে ব্যাপারটা অন্যরকম। সাথী ফসল হিসাবে আপনি মনোসেক্স তেলাপিয়ার সাথে সাথী ফসল হিসেবে চাষ করতে পারেন, কার্প ফিশের সাথে সাথী ফসল হিসেবে চাষ করতে পারেন। সেক্ষেত্রে আপনি মনোসেক্স তেলাপিয়া মাছকে যে খাদ্যটা দিবেন বা কার্প মাছকে যে খাদ্যটা দিবেন ওই খাদ্য দিয়ে সাথী ফসল হিসেবে মাছ উৎপাদন হয়ে যাবে। এই মাছকে আলাদাভাবে কোনো খাদ্য দেওয়ার প্রয়োজন নেই বা আলাদাভাবে কোনো পরিচর্যার প্রয়োজন নেই সাথী ফসল হিসাবে ক্ষেত্রে। আর যদি একক চাষ করতে চান, মিশ্র চাষ করতে চান সেক্ষেত্রে অবশ্যই এই মাছটাকে আলাদাভাবে টেক কেয়ার করার প্রয়োজন রয়েছে। সেক্ষেত্রে আপনারা হচ্ছে প্রতি মাসে প্রতি এক মাস অন্তর অন্তর তিনশো গ্রাম চুন, একশো দেড়শো দুশো গ্রাম লবণ এভাবে দিয়ে আপনারা এই মাসিক পরিচর্যাটি করতে পারেন। দেখেন, তারাবাইম চাষে যে লসের সম্মুখীন না হয় এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ, এই বিষয়ে কিন্তু অনেক মৎস্যচাষী বাইরে যায় না, যার ফলে লসের সম্মুখীন হয়। তারাবাইমের যে মেইন যে সমস্যা সেটা হচ্ছে মাছ, মানে আমাদের চাষি যারা নিছে তাদের মধ্যে কিছু মাছ কিছু চাষি কমপ্লেন ছিল যারা মাছ খুঁজে পায় নাই। যখন তারা মাছ খুঁজে পায় না তখন তাদের পুকুর প্রস্তুতি বা পুকুর সম্পর্কে জানতে গিয়ে বোঝা যাচ্ছে তারা যে পুকুর যে প্রস্তুতি করেছে সেক্ষেত্রে তাদের পুকুর প্রস্তুতি ঘাটতি রয়েছে। এছাড়াও ধরেন তারা সে পুকুরটা পাড়টা শক্তভাবে মেরামত করে নাই, পুকুরে কাঁকড়া মাধ্যমে পাড় মানে পাড়টা ক্ষত হয়েছে, হ্যাঁ সেক্ষেত্রে সেই গর্ত দিয়ে তারা বের হয়ে গেছে। তাছাড়া হচ্ছে তারা তাদের ওই পুকুরে ম্যাক্সিমাম চাষির ক্ষেত্রে ওই পুকুরে কার্ফু মাছের যোগান ছিল, যার ফলে হচ্ছে তারা ওই কার্ফু মাছ পাড় ভেঙেছে, ওই মানে গর্ত দিয়ে তারা মাছ বের হয়ে গেছে। তারপর আপনাকে অবশ্যই এইগুলো খেয়াল রাখতে হবে। যদি আপনি মাছ চাষে তারা মাছ চাষে লাভবান হচ্ছেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পাড়টা শক্তভাবে মেরামত করতে হবে। এক্ষেত্রে কোনো ছাড় দেওয়ার সুযোগ নেই।
আর অবশ্যই আপনাকে বড় সাইজের পোনা সংগ্রহ করতে হবে। আপনি এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি সাইজের পোনা সংগ্রহ করে তারাবাইম মাছের লাভবান হওয়ার সুযোগ থাকবে না। আপনাকে মিনিমাম আড়াই ইঞ্চি সাইজের পোনাটা সংগ্রহ করতে হবে। আর বড় সাইজে সংগ্রহ করলে আর বেশি ভালো, তাহলে আপনি মাছের শেষে আপনি অবশ্যই লাভের সম্মুখীন থাকবেন। তাছাড়া আপনার তারাবাইম মাছ যেহেতু মানে গর্তে থাকতে পছন্দ করে, সেক্ষেত্রে আপনি যে পুকুরে তারাবাইম মাছ চাষ করবেন সেই পুকুরে আপনি বাঁশ, হ্যাঁ, বিভিন্ন বাঁশ রেখে দিতে পারেন। তার সাথে মাটির যে কুটুরি পাওয়া যায়, মাটির মাটি তৈরি বাসন, ওইগুলো আপনারা রেখে দিবেন যাতে হচ্ছে ওই তারাবাইম মাছ ওইখানে বসবাস করতে পারে বা ওই পরিবেশটা থাকে। আর অবশ্যই আপনাকে কাদার পরিমাণে অবশ্যই খেয়াল রাখতে হবে, কাদার পরিমাণ যেন কোনোভাবেই পাঁচ থেকে ছয় ইঞ্চির বেশি না হয়। হ্যাঁ, যদি আপনি পাঁচ থেকে ছয় ইঞ্চি বেশি কাদা হয় সেক্ষেত্রে কিন্তু তারাবাইম মাছ খুঁজে পাওয়ার সম্ভাবনা কমে যাবে। এইভাবে আপনারা যদি চাষ করেন সেক্ষেত্রে আপনার লাভের সম্মুখীন হবেন, আশা করি লস হবে না। এখন আসে চাষকালে যে আপনার মোটামুটি কয় মাস সময় লাগতে পারে, আপনি মোটামুটি ছয় থেকে সাত মাস যদি তারাবাইম মাছ চাষ করতে পারেন এবং আমরা যেভাবে বলেছি ঠিক এভাবে যদি আপনারা চাষ করেন, এভাবে যদি আপনি ঠিক প্রোটিন সমৃদ্ধ খাদ্য দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা ছয় থেকে সাত মাসে আপনারা পনেরো থেকে বিশটা কেজি চলে আসবে তারাবাইম মাছ। আর পনেরো থেকে বিশটা কেজি চলে আসলে আপনি অবশ্যই ভালো একটা দাম পাবেন মার্কেটে, কারণ আমরা জানি যে বাংলাদেশে এখনও কিন্তু তারাবাইম ওইভাবে উৎপাদন হচ্ছে না, যার ফলে মাছটার দাম বেশি। মোটামুটি বাজারের ক্ষেত্রে ছয়শো, সাতশো, আটশো বা এক হাজার টাকা কেজি হিসেবে আপনি বিক্রি করতে পারেন। মোটামুটি মাছের সাইজ যদি ভালো থাকে সেক্ষেত্রে এক হাজার টাকা কেজি বিক্রি করতে পারেন। যেহেতু মাছের উৎপাদন এখনও ওইভাবে নর্মাল যে কার্প মাছ বা তেলাপিয়া মাছের মতো আসে না, যার ফলে মাছের দামটা এখনও বাজারে রয়েছে, সেক্ষেত্রে আপনারা এই মাছ উৎপাদন করে সহজে লাভবান হতে পারেন। আর সবচেয়ে যে সমস্যাটি হয় যে এই মাছটা আসলে চাষের পরে খুঁজে পাওয়া যায় না, এটা হচ্ছে অন্যতম কারণ। আর এটা হচ্ছে আমি বলেছি যে কারণ কীভাবে সমাধান করবেন, অনেক সময় মাছ চলে যায়, সেক্ষেত্রে আপনার পুকুরের পাটা শক্তভাবে মেরামত করবেন যাতে পুকুর বা কোনোভাবে মাছ না যেতে পারে। চাইলে আপনার পুকুরের চারপাশে নেটিং সিস্টেম করে দিতে পারেন, তাহলে আশা করি আপনার এই সমস্যা হবেন না। এবং তারাবাইম সংগ্রহের ক্ষেত্রে কিন্তু তারাবাইম মাছ কিন্তু অনেক সময় কাদার ভিতরে থাকে, সেক্ষেত্রে আপনার কীভাবে সংগ্রহ করবেন, সেক্ষেত্রে আমরা তিনটা পদ্ধতিতে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আমরা কপার সালফেট এবং ইউরিয়া সংমিশ্রণ যদি আমরা ছিটিয়ে দিই সেক্ষেত্রে তারাবাইম মাছ উপরে বেশি আসবে। তাছাড়া যদি আমরা প্রতি শতাংশে পঞ্চাশ থেকে একশো গ্রাম ব্লিচিং পাউডার ছিটিয়ে দিই সেক্ষেত্রেও নিচের মাছ বেরিয়ে আসবে। এছাড়াও যদি আমরা প্রতি শতাংশে রোটেন পাউডার যেটি আছে, রোটেন পাউডার ওইটা যদি আমরা ছিটিয়ে দিই সেক্ষেত্রে নিচে মানে গর্তে থাকা মাছগুলো উপরে বেশি আসবে, তখন আপনি সেই মাছগুলো সংগ্রহ করবেন। আর এভাবে আপনারা মাছ সংগ্রহ করতে পারেন, এভাবে মাছ পরিচর্যা করবেন। কিন্তু আপনাকে মাছ সংগ্রহ করার ক্ষেত্রে যে গুণগত মানসম্পন্ন পোনা সেটি সংগ্রহ করতে হবে। আর গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করার বিকল্প কিন্তু মাছ চাষে কিছু নেই, আপনাকে অবশ্যই গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করতে হবে। আর গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করার জন্য আমরা ভাই ভাই হ্যাচারী নার্সারি পরিবার রয়েছে আপনাদের পাশে। আপনারা আমাদের কাছে মিঠা পানিতে চাষযোগ্য যে কোনো মাছের পোনা পেয়ে যাবেন সুলভ মূল্যে। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে বা ডেসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে পোনা সংগ্রহ করুন এবং যে কোনো তথ্য পরামর্শ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন খুব মানে দিনে চব্বিশ ঘন্টায়। সম্মানিত দর্শক, আজকে ভিডিও দীর্ঘায়িত করলাম না, আমাদের পরবর্তী ভিডিও সাথে পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।